18 বছরের মামুন খানের মরদেহ এসেছে দুবাই থেকে।
যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে
আমরা একটা টাকা ব্যাংকে ছাড়বো না।
মায়ের জানাজায় আর অংশ নেওয়া হলো না ইতালি ফেরত ছেলে।
প্রবাসীদেরকে যারা আছে তাদের লাশ
বিদেশে কাজ করেন, রেমিটেন্স যদি বিদেশে মারা যান ইসলাম
রেমিটেন্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও
হাজার হাজার প্রবাসী মারা যায়, দেশ নেয় না কোনো খোঁজ। এখন সেই প্রবাসীদের কাছে দেশ রেমিটেন্স চাচ্ছে। দর্শক শ্রোতা, তাদের রেমিটেন্সের জন্য কিন্তু আমাদের দেশটা পথে বসছে, আর অন্যদিকে হাজার হাজার প্রবাসীরা মারা যাচ্ছে। গাইস, দেশে কিন্তু কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে। এখন কি হয়েছে, প্রবাসীদের এই কঠিন সময় এসেছে, তাদের কিন্তু খুব খারাপ অবস্থা। দর্শক শ্রোতা, আগে এই ক্লিপগুলো দেখেন, তারপর আমি কথা বলছি। এই যে
সময়টা চলে আসছে, বেশি না, তিনটা মাস, তিনটা মাস ধৈর্য ধরো, সব খেলা ছুটে যাবে, ঠিক আছে? প্রবাসীদের পাওয়ার আছে কি নাই সেটা দেখবা।
এরা বিভিন্ন কিছু কইব আপনারা, রাত নিব গিয়া দিনও নিব গিয়া ইটা করবো।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো,
আমাদের ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটালাইজ আমরা করে দিয়েছি।
গাইস, এইখানে তো দেখলেন যে প্রবাসীদের কাছে রেমিটেন্স কিভাবে চাওয়া হচ্ছে। গাইস, গত কিছুদিন আগে কি হয়েছিল, মানে অনেক আগে প্রবাসীরা যখন মারা যেত, মানে অনেক বিমান কিন্তু প্রবাসীদের লাশ দেশে আনতো না, এবং লাশ দেশে আনতে অনেক টাকা লাগতো। এখন সেই প্রবাসীদের কাছে আমাদের দেশ হাত পাচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিন্তু অনেক কথা দেখাবো, প্রবাসীরা কিভাবে কষ্ট পেয়েছিল সেই সময়, তারা কিভাবে মৃত্যু হতো এবং তাদেরকে কেন দেশে আনা হতো না, সবকিছু দেখাবো। এবং কিভাবে তাদের কাছে টাকা চাওয়া হচ্ছে এবং তাদের টাকার জন্য কেন আমাদের দেশটা রাস্তায় বসছে, এইসবই কিন্তু দেখাবো। এইগুলা দেখলে আপনাদের চোখে জল চলে আসবে এবং আপনাদের গায়ের রুম দাঁড় হয়ে যাবে। সবকিছু আপনারা দেখে যাবেন, তারপর কিন্তু আপনারা প্রবাসীদেরকে নিয়ে মন্তব্য করবেন। এবং আপনাদেরও যদি কোনো প্রবাসী থেকে থাকে, মানে পরিচিত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদেরও উপকার হবে এবং সেই প্রবাসীদেরও উপকার হবে। এই যে দেখেন,
আমার খুনের বিচার চাই সৌদি সরকারের কাছে, বাংলাদেশ সরকারের সাহায্য নিয়ে রাষ্ট্রীয়ভাবে সৌদি সরকারের কাছে আমার স্বামীর খুনের বিচার চাই, ওর আমি মৃত্যুদণ্ড চাই।
আমি আমার আব্বুর খুনের মৃত্যুদণ্ড চাই।
সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান জানাই যে আপনারা সবাইকে সতর্ক করে দেবেন। আর এখন তো অনলাইনেই চলে আসতেছে সব কিছু, আমাদের ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটালাইজ। আমরা
কিভাবে আপনি তাদেরকে, প্রবাসীদেরকে উপদেশ দিবেন?
আমি আপনাদেরকে বলতে চাই যেটা, যে যে কোনো দেশেই প্রবাসীরা যারা থাকে বাংলাদেশের, ধরেন সৌদি আরব বলেন, কাতার, কুয়েত, দুবাই,
বাংলাদেশের কোটা আন্দোলনে নেটওয়ার্ক ব্যাংক বন্ধ থাকায় মাত্র 3-4 দিন প্রবাসীরা দেশে রেমিটেন্স না দেওয়াতে বাংলাদেশ কোটি কোটি টাকার লোকসানে পড়েছে। আজ প্রবাসীরা যখন সিদ্ধান্ত নিয়েছে তারা বাংলাদেশকে রেমিটেন্স দেবে না, হুন্ডিতে টাকা পাঠাবে, তখন আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী হাত পেতে প্রবাসীদের কাছে রেমিটেন্স
এই আমার বাগনি জামাই খুন হয়ে রয়েছে অনেকদিন, কেউ কোনো ওয়ারিশ নাই, বে ওয়ারিশে এই লাশ পড়ে রয়েছে। তারপরে এই মানুষ থেকে আকাশ ভাই এই লাশের ওয়ারিশ হয়েছে, নইলে আমরা এই লাশটা পাইতাম না। এই খুনি খুন করছে, তারপর উনির মা বাপে সাহায্য করছে উনিরে বাঁচানোর জন্য। তো আমি আমার বাগনি জামাইয়ের সত্য বিচার চাই।
পাশাপাশি যে খুনি সৌদি আরবে এখন পুলিশ কাস্টডিতে আছে, তার সর্বোচ্চ সাজা হিসেবে আমরা মৃত্যুদণ্ড দাবি করছি সৌদি সরকারের কাছে। আর তার জন্য বাংলাদেশ সরকারের যদি কোনো সাহায্য সহযোগিতা করা দরকার, বাংলাদেশ সরকার যেন আমাদের পাশে এসে দাঁড়ায়। That's it.
আমি MBA আকাশ, বর্তমানে মালয়েশিয়া বসবাসরত প্রবাসী বাংলাদেশি, বাংলাদেশ মানবাধিকার সংস্থার একজন কর্মী এবং মালয়েশিয়া হিউম্যানিটারিয়ান অর্গানাইজেশনের একজন মেম্বার।
গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা। রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে?
কারণ এরা উন্নয়ন ফতনের আগে মানুষে কিছু আকাম কুকাম শুরু করে দেয়। ফতনের লক্ষণ বুঝবা কেমনে? যখন এরা মাইর দূর শুরু করে দিব। আমি আপনারা
পাঠানোর জন্য অনুরোধ জানাচ্ছেন। শুধু তাই না, যে এয়ারপোর্টে প্রবাসীদের কামলা বলে অপমান করা হয়েছে, আজ সেই এয়ারপোর্টে বাংলার বড় বড় সেলিব্রিটিদের দাঁড় করানো হয়েছে প্রবাসীদেরকে welcome, স্বাগত জানানোর জন্য।
প্রথমে যে ডিউটিটা পালন করতে হয় এটা হচ্ছে গিয়ে সরকারের। সরকারের করতে হয় কি, যে কোন কোন চ্যানেলে টাকা পাঠালে আপনার টাকাটা সুরক্ষিত থাকবে বা সুরক্ষিত রাখার জন্য কোন কোন প্রসেস নিলে আপনি সেফ থাকবেন একজন প্রবাসী হিসেবে, এগুলো সরকারের পক্ষ থেকে প্রথমেই ভূমিকাটা রাখতে হয়। আর আমাদের সমস্যা কি, আমাদের দেশের আর্থসামাজিক অবস্থা, বিচার ব্যবস্থা, এগুলা যেসব জায়গায় বা যেভাবে আছে, এখানে আমরা দেশে যারা থাকে তাদেরই বেশিরভাগ মানুষকে আমরা এই ধরনের সহযোগিতা দিতে পারি না। এই ক্ষেত্রে আমি প্রবাসীদেরকে বলবো যে আপনারা এই অবশ্যই টাকা পাঠানোর পর আপনি যদি বিশ্বাস করে পাঠাই দিলেন, আমার ভাইয়ের কাছে পাঠাইছি, ও জায়গাটা কিনে দিবে, আপনি এখানে এসে তো একটু বুঝতে শিখছেন যে আপনি চোখে না দেখে কাউকে বিশ্বাস করবেন না। আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যেখানেই টাকা পাঠাবেন ঠিকভাবে রিসিট পাইছেন কিনা অথবা ক্রস চেক করবেন অন্য আরেকজনকে দিয়ে। ইদানিং একটা স্কিম চালু হয়েছে প্রবাসীদের জন্য, এটা হচ্ছে গিয়ে সর্বজনীন পেনশন স্কিম। আমি দাবি করব যে এই স্কিমটা রাষ্ট্রীয়ভাবে প্রবাসীদের জন্য আছে এবং রাষ্ট্র অনেক গুরুত্বের সহকারে এটা দেখতেছে
কিন্তু জনগণের ক্ষতি। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই মেট্রো রেল, পদ্মা সেতু, ডেটা সেন্টার, বাংলাদেশের যত কিছু অবকাঠামো।
যে আপনারা 10 বছর মিনিমাম দিলে এরপরে আপনারা এটা থেকে পেনশন পাবেন বা আপনার নমিনিও পাবে যদি আপনি না থাকেন। আমি বলবো যে এইখানে কিছু টাকা বিনিয়োগ করেন, দেখবেন যে অন্যান্য জায়গায় রাখার চেয়ে এই পেনশন স্কিমের আওতায় যদি আসেন অনেক বেশি আপনার জন্য সেফ হবে।
একটা জিনিস হলো যে প্রবাসীরা যারা এই যে দেশে যায়, যারা জায়গা জমিন বা টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে, তারা অনেক সময় দেখা যায় যেই প্রবাসী দেশে গেল তার টাকা দেওয়া তো দূরের কথা, তার বিরুদ্ধে উল্টা মামলা করে সেজন্য বিদেশে না আসতে পারে। বা সে অনেক সময় দেখা যায় অনেক প্রবাসী আমাদের কাছে তথ্য আছে যে সে অলমোস্ট তারা রাস্তার নামতে বাধ্য হয়ে যায়। এই ব্যাপারে আপনি
শুনেন, একজন প্রবাসী যখন দেশে যায় তার নানা রকম সমস্যা থাকে। প্রথম সমস্যা হচ্ছে গিয়ে সে এলাকার সম্পর্কে অত ধারণা থাকে না। দেখা যায় যে একটা মামলা করে দিল, সত্য হোক মিথ্যা হোক, তার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি হয়ে গেলে দেখা গেল সে আর বিদেশে আসতে পারতেছে না।
দর্শক শ্রোতা দেখলেন তো যে প্রবাসীরা কি বলতেছে, এবং প্রবাসীদের ফ্যামিলিরা কিন্তু তাদের লাশ না পেয়ে অনেক কান্না করতো সেই সময়। আর এখন সেই প্রবাসীদেরকে ধাম দেওয়া হচ্ছে, সেই প্রবাসীদেরকে এয়ারপোর্টের মধ্যে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। দর্শক শ্রোতা, প্রবাসীরা কিন্তু অনেক কথা বলছে, তাদের টাকা কিন্তু মানে তাদের রেমিটেন্সটা কিন্তু বাংলাদেশে পাঠাবে না, এবং বাংলাদেশে যে এই কোটা আন্দোলনকে তারা কিন্তু মানে এক প্রকার সমর্থন দিয়েছে। গাইস, তাদের এই কাজগুলা ঠিক করছে নাকি ভুল করছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, এবং আপনিও যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।